Welcome to my channel Mathematics with H J Ishan. আজকে আমি তোমাদের সামনে Binomial Theorem অর্থাৎ দ্বিপদ উপপাদ্যের এই টপিকের উপরে সেকেন্ড টাইম ভিডিও আমরা আনতে চলেছি তোমাদের জন্য। আমরা Binomial Theorem এর উপরে আমরা সেকেন্ড ভিডিও এটা আনছি, তো তোমরা ভিডিওটি মন দিয়ে রাখো। এই সেশনে আমরা তোমাদের জন্য দ্বিপদ উপপাদ্যের তো আগের ভিডিওতে আগের ক্লাসে আমরা বেসিক কনসেপ্ট দিয়েছিলাম, তার সঙ্গে বেশ কিছু অঙ্ক করেছিলাম। এই ক্লাসে আমরা আরও বেশ কিছু অঙ্ক করব যেগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট। Binomial Theorem এর যে ইম্পর্টেন্ট যে কোয়েশ্চেনগুলো বা অঙ্কগুলো পরীক্ষার সময় আসতে পারে সেই অঙ্কগুলো আমি তোমাদের সামনে আমি তোমাদের সামনে ডিসকাশন করবো, সেই অঙ্কগুলো করে দেখাবো। তো তোমরা চলো সেশনটা এনজয় করতে থাকো এবং মন দিয়ে দেখতে থাকো, তোমরা অবশ্যই উপকৃত হবে। তো চলো, তোমাদের জন্য ফার্স্ট কোয়েশ্চেন, এক্স বর্জিত পদ নির্ণয় করো, x square plus one by x whole to the power twelve. চলো আমরা এক্স বর্জিত পদটা নির্ণয় করি। আমরা এখানে ধরে নেব যে আর প্লাস ওয়ানতম পদটা এক্স বর্জিত, আর প্লাস ওয়ানতম পদটা এক্স বর্জিত, তাহলে টি আর প্লাস ওয়ানটা আমরা নির্ণয় করবো। ঠিক আছে, আমরা ধরে নেবো যে আর প্লাস ওয়ানতম পদটা এক্স বর্জিত, তাহলে টি আর প্লাস ওয়ান কি হবে? টি আর প্লাস ওয়ান হবে টুয়েলভ সি আর, ফর্মুলা কি ছিল? N C R A to the power n minus r b to the power r. তাহলে এখানে এনটা টুয়েলভ, তাহলে twelve C r a to the power এটা কত? এক্স স্কোয়ার, তাহলে x square whole to the power twelve minus r, n minus r ছিল, তাহলে এখানে টুয়েলভ মাইনাস আর হয়ে যাবে, কিন্তু b to the power r, beta কত? ওয়ান বাই এক্স, তাহলে b one by x whole to the power কি হবে? আর হবে। ঠিক আছে, তাহলে এটাকে আমরা যদি সিম্পলিফাই করি, সিম্পলিফাই করলে কি হবে? Twelve C r into x to the power, সূচকের নিয়ম অনুযায়ী দুইয়ের সঙ্গে টুয়েলভ মাইনাস আরটা গুণ হয়ে যাবে, তাহলে টু এর সঙ্গে টুয়েলভ মাইনাস আর গুণ হলে কত হবে? Twenty four minus two r into one by x to the power r, one by x whole to the power r কি হবে? ওয়ানের পাওয়ার আর হলে ওয়ানই থাকবে, by x to the power r. ঠিক আছে, তাহলে এখানে পরের লাইনে আমরা লিখতে পারবো, পরের লাইনে লিখতে পারবো twelve C r x to the power twenty four minus two r, আর নিচে x to the power r আছে। সূচকের নিয়ম অনুযায়ী কি হয়ে যাবে? যেহেতু ভাগ আকার আছে তাহলে পাওয়ারগুলো বিয়োগ হয়ে যাবে, তাহলে twenty four minus two r minus r হয়ে যাবে, তাহলে twenty four minus three r হয়ে যাবে, তাহলে twenty four minus three r, তাহলে এটা হয়ে যাবে এক্স এর power twenty four minus three r. ঠিক আছে, এরপর আমরা কি করব? এরপর আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা ধরে নিয়েছিলাম যে আর প্লাস ওয়ান তম পদটি এক্স বর্জিত ধরে নিয়েছিলাম, আর প্লাস ওয়ান তম পদটি আমরা ধরে নিয়েছিলাম যে এক্স বর্জিত, তাহলে আমরা এক্স বর্জিত মানে কি? এক্স এর পাওয়ার জিরো হবে, এক্স এর পাওয়ার জিরো হলে মানটা ওয়ান চলে আসবে, তাহলে এক্স বর্জিত পাওয়ার হয়ে যাচ্ছে, তাহলে এক্স এর পাওয়ারটা জিরো হবে এক্স বর্জিত যদি হয়। তাহলে আমরা এখানে এক্স এর পাওয়ার পেয়েছি twenty four minus three r, তাহলে এই twenty four minus three r এর সঙ্গে জিরোটা ইকুয়াল হয়ে যাবে। ঠিক আছে, লিখবো twenty four minus three r is equal to zero, this implies r is equal to eight. তাহলে আর এর ভ্যালু আমরা পেলাম এইট, ঠিক আছে? তাহলে আর এর ভ্যালু আমরা কত পেলাম? এইট পেলাম। তাহলে এক্স বর্জিত পদ কোনটা হবে? এক্স বর্জিত পদ হবে এক্স বর্জিত পদ হবে এই পোর্শনটা, এই পোর্শনটা টুয়েলভ সি আর, এটা হয়ে যাবে এক্স বর্জিত পদ, কারণ এখানে আর এর জায়গায় এইট বসালে এটা এক্স টু পাওয়ার জিরো হয়ে যাবে, মান ওয়ান চলে আসবে, আর ওয়ানের সঙ্গে যাই গুণ করবে সেটাই হবে। তাহলে এই পদটা হবে এক্স বর্জিত, অর্থাৎ এক্স বর্জিত পদের মান হবে টুয়েলভ সি আর, আর এর মান এইট, ঠিক আছে? তাহলে এক্স বর্জিত পদের মান কি হবে? Twelve C eight. Twelve C eight মানে কত হবে? Twelve C four. আমরা জানি যে N C R is equal to লেখা যায় N C N minus R. তাহলে আটটা যেহেতু বড় সংখ্যা আছে, ওই জন্য টুয়েলভ থেকে আটটা বিয়োগ করে দিলাম। তাহলে টুয়েলভ সি এইট মানে twelve C twelve minus eight মানে ফোর, টুয়েলভ সি ফোর। তাহলে এটা কত হয়ে যাবে? টুয়েলভ সি ফোর মানে হয়ে যাবে twelve into eleven into ten into nine by four into three into two into one. তোমরা টুয়েলভ সি ফোর এর মানটা twelve factorial by eight factorial into four factorial করতে পারো, যেটা তোমাদের অরিজিনাল ফর্মুলা, কিন্তু তোমরা এইভাবেও টুয়েলভ সি ফোর এর মানটা বার করতে পারো। তাহলে এখানে কাটাকাটি করলে কি হবে? চার তিনে বারো, বারো বারো কেটে গেল, দুই পাঁচে দশ। তাহলে এখানে পড়ে থাকলো হচ্ছে ইলেভেন ফাইভ আর নাইন। তাহলে ইলেভেন আর ফর্টি ফাইভ, ইলেভেন আর ফর্টি ফাইভ করলে কি হবে? ফোর নাইনটি ফাইভ। তাহলে এটা হয়ে যাবে ফোর নাইনটি ফাইভ। তাহলে এটাই হবে এক্স বর্জিত পদের মান, এটা হবে এক্স বর্জিত পদের মান। ইলেভেন ইন্টু ফর্টি ফাইভ গুণ করলে কত হয়ে যাবে? ফোর নাইনটি ফাইভ। এটা হবে এক্স বর্জিত পদের মান, ঠিক আছে? এটা তোমাদের ছিল ফার্স্ট অঙ্ক। তাহলে এক্স বর্জিত পদ কোনটা হবে? এক্স বর্জিত পদ হবে ফোর নাইনটি ফাইভ। ক্লিয়ার? চলো তোমাদের জন্য সেকেন্ড অঙ্ক আমরা নিয়ে আসছি যে মধ্যপদ বা মধ্যপদ দুটি নির্ণয় করো। X square by three plus three by x square whole to the power eight. মধ্যপদ বা মধ্যপদ দুটি, এই দুটো কথা কেন বলা হয়েছে? কারণ মধ্যপদ একটা বিস্তৃতির মধ্যপদ একটি পদ হতে পারে, একটা বিস্তৃতির মধ্যপদ দুটি পদ হতে পারে। একটি পদ কখন হবে? যখন কোনো বিস্তৃতির পদ সংখ্যা বিজোড় হবে তখন সেই বিস্তৃতির মধ্যপদ থাকবে একটি। আর দুটি মধ্যপদ কখন হবে? যখন কোনো বিস্তৃতির পদ সংখ্যা থাকবে জোড় সংখ্যক, তখন তার মধ্যপদ হবে দুটি। বোঝা গেল? তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে পাওয়ারটা এইট আছে। তাহলে পাওয়ার যদি এইট হয় তাহলে তা এই বিস্তৃতির পদ সংখ্যা কত হবে? এই বিস্তৃতির পদ সংখ্যা হবে eight plus one is equal to নটি। তাহলে এই বিস্তৃতির পদ সংখ্যা হবে নটি, ঠিক আছে? তাহলে মধ্যপদ কটি হবে? মধ্যপদ হবে একটি পদ, একটি হবে মধ্যপদ, ঠিক আছে? তাহলে আমরা এখানে একটা বিস্তৃতি দেখতে পাচ্ছি যার পাওয়ার হচ্ছে এইট। তাহলে পাওয়ার যদি জোড় হয় তাহলে পদ সংখ্যা হবে বিজোড় সংখ্যক, মধ্যপদ থাকবে একটি। বোঝা গেল? তাহলে মধ্যপদটা কি হবে? মধ্যপদটা হবে মধ্যপদটা হবে এই পাওয়ার যেটা থাকবে, পাওয়ার যদি এন হয়, এন যদি জোড় হয়, পাওয়ার যদি এন হয় আর এনটা যদি জোড় হয় তাহলে মধ্যপদ হবে মধ্যপদ হবে n plus two by two তম পদ।
বা n by two plus ওয়ানতম পদ, যে কোনো একটা, এটাকে n by two plus one আকারে লিখতে পারো, ঠিক আছে। তাহলে n plus two by টুতম পদ হবে মধ্যপদ, যখন এন জোড় হবে তখন মধ্যপদ একটিই হবে, মানে পাওয়ারটা যদি পাওয়ারটা যদি এন এর সঙ্গে আমরা কম্পেয়ার করি আর এনটা যদি জোড় হয় তাহলে মধ্যপদ একটিই হবে এবং সেটা হবে n plus two by টুতম পদ, ঠিক আছে। পাওয়ার জোড় হলে মধ্যপদ একটি হচ্ছে কেন? কারণ পাওয়ার জোড় হলে বিস্তৃতিতে বিজোড় সংখ্যক পদ থাকছে, তাই মধ্যপদ একটি হচ্ছে, ঠিক আছে। সেটা হবে n plus two two n plus two by টুতম পদ। তাহলে এখানে দেখো এখানে পাওয়ার আট ছিল, তাহলে বিস্তৃতিতে নটা পদ থাকবে এবং নটা পদের মধ্যে মিডিল পদ কোনটা হবে? ফিফথ, ফিফথ টার্মটা হবে মিডিল, মিডিল পজিশনে থাকবে। বা দেখো তাহলে নটা যদি পদ থাকে তাহলে তার মধ্যপদ কোনটা হবে? মধ্যপদ হবে ফিফথ টার্মটা, ফিফথ টার্মটা মিডিল পজিশনে থাকবে বা সেটা হবে মধ্যপদ, ঠিক আছে। নটা যদি পদ থাকে তাহলে প্রথম দিকে চারটে পদ বাদ দাও, শেষের দিকে চারটে পদ বাদ দাও, তাহলে মাঝখানে ফিফথ টার্মটা পড়ে থাকে, ঠিক আছে। তুমি এই ফর্মুলার সাহায্যে ফিফথ টার্মটাই কিন্তু পাবে মধ্যপদ হিসাবে। এর জায়গায় এইট বসাও, eight plus two by two, তাহলে টেন বাই টু মানে ফিফথ পদ। এটা এর জায়গায় এইট বসিয়ে দাও, তাহলে eight plus two by two is equal to ten by two is equal to five, ঠিক আছে। তাহলে ফিফথ টার্মটা হবে মধ্যপদ, ঠিক আছে। তাহলে একটি মধ্যপদ থাকবে, সেটা হচ্ছে ফিফথ টার্ম। তাহলে আমরা টি ফাইভ বার করবো, টি ফাইভ বার করবো। টি ফাইভ মানে কি? T four plus one, T five মানে টি ফোর প্লাস ওয়ান, এটা হচ্ছে টি ফাইভ, ঠিক আছে। আমরা যে কোনো পদ বার করতে গেলে আমরা তাকে আর প্লাস ওয়ান আকারে লিখি, তাহলে আমরা পদটা বার করতে সুবিধা পাই, ঠিক আছে। তাহলে এখানে আমাদের সুবিধা হবে টি ফোর প্লাস ওয়ান আকারে লিখলে। তাহলে এটা কি হবে? Eight C four N C R অর্থাৎ eight C four into x square by three অর্থাৎ a to the power n minus r অর্থাৎ eight minus four into b to the power অর্থাৎ বিটা কত? বিটা হচ্ছে three by x square, b to the power r, আরটা কত? ফোর, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে এটা হচ্ছে মধ্যপদ। Eight C four into x square by three whole to the power eight minus four into three by x square whole to the power four. তাহলে এটা কি হয়ে যাবে? এটা হয়ে যাবে eight C four into x square by three whole to the power four into three by x square whole to the power four, ঠিক আছে। তাহলে এখানে x square by three whole to the power four আর এখানে three by x square whole to the power four, এই দুটো টার্ম ভ্যানিশ হয়ে যাবে, কাটাকুটি করে এই দুটো টার্ম আউট হয়ে যাবে। তাহলে পড়ে থাকবে শুধু eight C four. Eight C four এর মানটা কত হবে? এইট সি ফোর এর মানটা হবে eight into seven into six into five by four into three into two into one. তাহলে তিন দুইয়ে ছয়, ছয় ছয় কেটে গেল, চার দুই আট, তাহলে কি করে থাকলো? দুই সাত আর পাঁচ, তাহলে গুণ করলে গুণফলটা কত হবে? Seventy. Two into seven into five কত হয়ে যাবে? সেভেন্টি। তাহলে এটাই হবে মধ্যপদ। কার বিস্তৃতিতে? X square by three plus three by x square whole to the power এইটের বিস্তৃতিতে মধ্যপদ হবে সেভেন্টি। ঠিক আছে, একটি মধ্যপদ থাকবে সেটা হবে সেভেন্টি। বোঝা গেল? এখানে দেখো, তাহলে এখানে দেখো এখানে x square by three whole to the power four, এখানে three by x square whole to the power four. এটাকে ভাঙলে x to the power eight by eighty one, এটাকে ভাঙলে eighty one by x to the power eight. তাহলে x to the power eight আর নিচে x to the power eight কেটে যাবে, এইটটি ওয়ান ওপরে এইটটি ওয়ান কেটে যাবে। ঠিক আছে, তাহলে এটা ওয়ান চলে আসবে, ওয়ানের সাথে এইট সি ফোর গুণ করলে এইট সি ফোর, এর মানটা যাবে সেভেন্টি। এটাই হবে এর এই বিস্তৃতিতে মধ্যপদ। ঠিক আছে, একটি মধ্যপদ থাকবে সেটা হবে সেভেন্টি। ক্লিয়ার? নেক্সট অঙ্ক দেখো তোমাদের জন্য। দেখো থার্ড অঙ্ক তোমাদের জন্য, এখানে বলা হয়েছে দ্বিপদ উপপাদ্যের সাহায্যে মান নির্ণয় করো nine hundred ninety nine whole cube. ঠিক আছে, নশো নিরানব্বই এর কিউব এর মানটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা এটা কীভাবে মান নির্ণয় করতে পারবো? আমরা এটাকে লিখতে পারবো নশো নিরানব্বইটাকে লিখতে পারবো ওয়ান থাউজেন্ড মাইনাস ওয়ান তার কিউব। ঠিক আছে, এটাকে ভেঙে নিলাম ওয়ান থাউজেন্ড মাইনাস ওয়ান তার কিউব আকারে। তাহলে আমাদের এইবারে দ্বিপদ উপপাদ্যের ফর্মুলায় ফেললে আমাদের মান নির্ণয় করতে সুবিধা হবে। ঠিক আছে, এটা কি হবে? আমরা ফর্মুলার সাহায্যে কি লিখতে পারবো? প্রথম টার্মটা হবে কত? এক হাজার তার কিউব, থাউজেন্ডের কিউব। তারপরে যখন দেখবো যে আমরা বিস্তৃতিতে a minus b whole to the power n আছে, অর্থাৎ এখানে প্লাসের বদলে মাইনাস আছে, তখন আমরা কি দেখেছিলাম যে ফার্স্ট টার্মটা প্লাস, সেকেন্ড টার্মটা মাইনাস, থার্ড টার্মটা প্লাস, ফোর্থ টার্মটা মাইনাস, অর্থাৎ একটা প্লাস একটা মাইনাস এইভাবে চলতে থাকবে। তাহলে আমরা এখানে আমরা প্রথম টার্মটা প্লাস হয়েছে, দ্বিতীয় দ্বিতীয় টার্মটা এখানে মাইনাস হবে, তাহলে minus three C one into one thousand whole to the power three minus one. ঠিক আছে, পাওয়ারটা এক কমবে, তাহলে এক কমিয়ে দিলে কত হবে? এটা পাওয়ার প্রথমে তিন ছিল, ফার্স্ট পাওয়ারটা সেকেন্ড পাওয়ার হবে two R into one to the power one. ঠিক আছে, এখানে একের পর এক বাড়বে, এক বাড়বে মানে এখানে প্রথমে একের পর কিছু ছিল না, জিরো ছিল, তাহলে এখানে এক বেড়ে গেল ওয়ান। ঠিক আছে, ফর্মুলার সাহায্যে আমরা জাস্ট বসিয়ে দিচ্ছি n C one a to the power n minus one b to the power one. ঠিক আছে, তোমার ফর্মুলার সাহায্যে এটা কম্পেয়ার করতে পারো। ঠিক আছে, তারপরের টার্মটা কি হবে? তারপরের টার্মটা হবে plus three C two into one thousand into one square. ঠিক আছে, এক হাজার পাওয়ার আরো এক কমলো, দুই থেকে এক হলো, একের পর এক বাড়লো, এক থেকে দুই হয়ে গেল। ঠিক আছে, লাস্ট টার্মটা কি হবে? লাস্ট টার্মটা হবে মাইনাস ওয়ান কিউব। টোটাল চারটে টার্ম থাকবে, চারটে টার্ম আমরা এখানে লিখে ফেললাম। ঠিক আছে, শেষের শেষের টার্মের বেলায় কি হলো? এক হাজার পাওয়ার আরো এক কমলো, মানে এক থেকে কমে যদি এক থেকে যদি এক কমে যায়, এক থেকে এক কমলে জিরো হয়ে যাবে, তাহলে এক হাজার টার্মটা থাকবে না, তাই না? আর ওয়ানের পাওয়ার এক বাড়লো, দুই থেকে পাওয়ার হয়ে গেল থ্রি। ঠিক আছে, তাহলে এটাই হলো দ্বিপদ উপপাদ্যের সাহায্যে বিস্তৃতি। ঠিক আছে, কার বিস্তৃতি? এই ওয়ান থাউজেন্ড মাইনাস ওয়ান তার হোল কিউবের বিস্তৃতি। এবার এটা আমরা মান নির্ণয় করি, মান নির্ণয় করলে কি হবে? এক হাজার হোল কিউব করলে হবে কি, একের পরে কটা শূন্য থাকবে? একের পরে থাকবে নটা শূন্য।
একের পরে নটা শূন্য, ঠিক আছে? এক হাজার হোল কিউব করলে একের পরে নটা শূন্য থাকবে। মাইনাস থ্রি সি ওয়ান মানে থ্রি, থ্রি ইন্টু এক হাজার হোল স্কোয়ার, এক হাজার হোল স্কোয়ার মানে কী হবে? একের পরে ছটা শূন্য, ঠিক আছে? এক হাজার হোল স্কোয়ার করলে একের পরে ছটা শূন্য, দশ লাখ, ঠিক আছে? Into one to the power one মানে one, plus three C two, three C two মানে কত হবে? থ্রি সি টু এর মান থ্রি সি ওয়ান, তিন থেকে দুই বাদ দিলে এক হবে, তাহলে থ্রি সি টু এর মান থ্রি সি ওয়ান, তাহলে ওর মানটাও থ্রি হবে, তাহলে প্লাস থ্রি ইন্টু এক হাজার ইন্টু ওয়ান মাইনাস ওয়ান, ঠিক আছে? এটা তোমরা এই যে দ্বিপদ উপপাদ্যের সাহায্যে আমরা বিস্তৃত করলাম, এটা তোমরা actually A minus B whole কিউবের ফর্মুলায় ফেললে একই দাঁড়াতো, তাই না? A cube minus three A square B plus three A B square minus B cube, ঠিক আছে? এ মাইনাস বি হোল কিউবের ফর্মুলায় ফেললে একই দাঁড়াতো, ঠিক আছে? ফর্মুলাটা অ্যাকচুয়ালি দ্বিপদ উপপাদ্য থেকে এসছে, তো আমরা ওই ফর্মুলায় ফেললে আমরা সেম জিনিসটাই পেতাম। তাহলে এটা কত হয়ে যাবে? এটা হয়ে যাবে একের পরে নটা শূন্য minus three into ten lakh, three into ten lakh কত হয়ে যাবে? তিরিশ লাখ, তিরিশ লাখ, তিনের পরে ছটা শূন্য, plus three into one thousand into one মানে তিন হাজার মাইনাস ওয়ান, ঠিক আছে? তাহলে এটা কত হচ্ছে? এই সংখ্যাটা কত হচ্ছে? এক হাজার কোটি, এই সংখ্যাটা হচ্ছে এক হাজার কোটি, এক হাজার কোটি মাইনাস তিরিশ লাখ প্লাস তিন হাজার। এক হাজার কোটি থেকে তিরিশ লাখ বাদ দিলে কত হবে? এক হাজার কোটি থেকে তিরিশ লাখ বাদ দিলে নশো নিরানব্বই কোটি সত্তর লাখ, তাই তো? নশো নিরানব্বই কোটি সত্তর লাখ, আর তার সঙ্গে তিন হাজার যোগ করলে নশো নিরানব্বই কোটি সত্তর লাখ তিন হাজার, তার থেকে আবার এক বিয়োগ করলে নশো নিরানব্বই কোটি সত্তর লাখ দু হাজার নশো নিরানব্বই, এটা হবে অ্যান্সার, ঠিক আছে? তোমরা এটা যোগ বিয়োগ করে নিও, যোগ বিয়োগ করলে এমনটা দাঁড়াবে নশো নিরানব্বই কোটি সত্তর লাখ দু হাজার নশো নিরানব্বই, এমন দাঁড়াবে। হ্যাঁ, নশো নিরানব্বই কোটি সত্তর লাখ দু হাজার নশো নিরানব্বই। সরি, এখানে একটা জিনিস একটু মিস্টেক হয়ে গেছে। এখানে দেখো তোমার এখানে দশটা অঙ্ক ডিজিট আছে, দশটা অঙ্ক আছে, এখানে দেখো এগারোটা হয়ে গেছে, তিন দুই পাঁচ দুই সাত তিন দশ, দশটাই আছে, কিন্তু এখানে এই সংখ্যাটা থেকে এই সংখ্যা অনেক বেশি। অ্যাকচুয়ালি এটা একশো কোটি ছিল, এক হাজার কোটি এটা বলেছিলাম, এটা ভুল বলেছিলাম, এটা অ্যাকচুয়ালি একশো কোটি হবে। একশো কোটি থেকে তিরিশ লাখ বাদ চলে যাচ্ছে, তাহলে নিরানব্বই কোটি সত্তর লাখ, নিরানব্বই কোটি সত্তর লাখ তিন হাজার, তাতে এক বিয়োগ করে নিরানব্বই কোটি নিরানব্বই কোটি সত্তর লাখ দু হাজার নশো নিরানব্বই, নিরানব্বই কোটি সত্তর লাখ দু হাজার নশো নিরানব্বই, অর্থাৎ একটা নয় আমরা বেশি লিখে ফেলেছি। তাহলে নিরানব্বই কোটি সত্তর লাখ দু হাজার অ্যান্সার নিরানব্বই কোটি সত্তর লাখ দু হাজার নশো নিরানব্বই। ক্লিয়ার? দেখো তোমাদের জন্য চার নম্বর অঙ্ক, two x square minus one by x whole to the power twenty, এই বিস্তৃতিতে এক্স স্কোয়ার যুক্ত কোনো পদ থাকবে কিনা পরীক্ষা করো। তাহলে এক্স স্কোয়ার যুক্ত পদ থাকবে কিনা এর বিস্তৃতিতে সেটা আমাদের পরীক্ষা করতে হবে। তাহলে আমরা ধরে নেবো যে আর প্লাস ওয়ানতম পদে এক্স স্কোয়ার আছে, এটা ধরে নেবো যে আর প্লাস ওয়ানতম পদে এক্স স্কোয়ার যুক্ত পদ থাকবে, ঠিক আছে। তাহলে যদি আর প্লাস ওয়ানতম পদে এক্স স্কোয়ার থাকে তাহলে আমরা টি আর প্লাস ওয়ান বার করবো। টি আর প্লাস ওয়ান মানে আর প্লাস ওয়ানতম পদ, এটা কি হবে? টি আর প্লাস ওয়ান হবে এনসিআর অর্থাৎ twenty C R into a to the power, a মানে এখানে two x square, a to the power n minus r, n minus r মানে হচ্ছে twenty minus r into b to the power r, b মানে হচ্ছে minus one by x, minus one by x whole to the power r, ঠিক আছে। এটা হচ্ছে আর প্লাস ওয়ানতম পদ, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা কি করতে পারবো? এখান থেকে আমরা করতে পারবো টোয়েন্টি সি আর ইন্টু আমরা এখান থেকে two x square whole to the power twenty minus r, এটাকে আমরা ভাঙতে পারবো। আমরা টু এর পাওয়ার লিখবো two to the power twenty minus r লিখবো ইন্টু এক্স স্কোয়ারের পাওয়ার টোয়েন্টি মাইনাস আর লিখবো, সূচকের নিয়ম অনুযায়ী। টু এক্স স্কোয়ারের পাওয়ার টোয়েন্টি মাইনাস আর আছে, হোল পাওয়ার আছে এটা, তাহলে দুজনেই পাওয়ার, তাহলে টু এর power twenty minus r, x স্কোয়ারের পাওয়ার ও টোয়েন্টি মাইনাস আর, ঠিক আছে, into minus one to the power r into one by x whole to the power r, ঠিক আছে। মাইনাস ওয়ান বাই এক্সটাকে আমরা ভেঙে নিলাম, minus one to the power r করলাম আর one by x whole to the power r, ঠিক আছে। তাহলে এবার আমরা সহগগুলোকে এক জায়গায় লিখি। সহগ কি কি আছে? সহগ আছে twenty C r into two to the power twenty minus r into minus one to the power r, এগুলো হচ্ছে সহগ। আর এক্স স্কোয়ার যুক্ত পদ কি আছে, সরি এক্স যুক্ত পদ কি আছে, x square power twenty minus r আছে, তাহলে এটা কি হয়ে যাবে x to the power forty minus two r, x to the power forty minus two r, two R twenty minus r সূচকের নিয়ম অনুযায়ী কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, তাহলে ফর্টি মাইনাস টু আর, আর ওখানে থাকবে ওখানে থাকবে one by x to the power r, one by x whole to the power r মানে কি one by x to the power r, ঠিক আছে। পরের লাইনে আমরা কি লিখতে পারি, পরের লাইনে আমরা লিখতে পারি twenty C r into two to the power twenty minus r into minus one to the power r যা আছে তাই into x to the power forty minus two r, আর নিচে আছে x to the power r। তাহলে ভাগ আকারে আছে x to the power forty minus two r বা x to the power r ভাগ আকারে আছে, তাহলে পাওয়ারগুলো কি হয়ে যাবে? বিয়োগ হয়ে যাবে। তাহলে বিয়োগ হলে কি হবে? ফর্টি মাইনাস টু আর থেকে আর বিয়োগ করলে forty minus three r, forty minus two r minus r কি হবে? ফর্টি মাইনাস থ্রি আর। তাহলে এটা হয়ে যাবে x to the power forty minus three r। তাহলে এক্স এর পাওয়ার কি হয়ে গেল? ফর্টি মাইনাস থ্রি আর, ঠিক আছে। তাহলে এইবার আমরা মনে করেছিলাম যে আর প্লাস ওয়ান তো এক্স স্কোয়ার আছে, তাহলে এক্স স্কোয়ার থাকলে এক্স এর পাওয়ার কত? দুই, আর এখানে এক্স এর power forty minus three r, তাহলে ফর্টি মাইনাস থ্রি আরটা কার সঙ্গে ইকুয়াল হবে? দুই এর সঙ্গে ইকুয়াল হবে, টু এর সঙ্গে ইকুয়াল হবে। তাহলে আমরা এখানে লিখতে পারবো, আমরা এই দিকটাতে লিখছি forty minus three r is equal to two, this implies three r is equal to thirty eight, three r is equal to forty minus two হয়ে যাবে কত হবে? থার্টি এইট। তাহলে r is equal to r is equal to thirty eight minus sorry thirty eight by three. আর এই মানটা আমরা কত পাচ্ছি? থার্টি এইট বাই থ্রি। এটা কোনো আমরা পূর্ণ সংখ্যায় মান পাচ্ছি না, আমরা পূর্ণ সংখ্যায় মান পাচ্ছি না, কার মান পাচ্ছি না? আর এর মান পাচ্ছি না, ঠিক আছে। তাহলে যদি পূর্ণ সংখ্যায় না মান পাই তাহলে তোমরাই বলো যে আর প্লাস ওয়ানের মানটা কি হবে? Thirty eight by three plus one হবে। আর প্লাস ওয়ানের মানটা কি হবে? Thirty eight by three plus one. ওটাও তাহলে ভগ্নাংশ আকারে থাকবে, পূর্ণ সংখ্যা আমরা মান পাবো না, ভগ্নাংশ আকারে থাকবে। তাহলে বলো পদ সংখ্যা কি কখনো পূর্ণ সংখ্যা ছাড়া অন্য কিছু হতে পারে? প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ এরকম হতে পারে, কিন্তু সাড়ে তিনতম পদ এরকম হতে পারে, আড়াইতম পদ এগুলো কি হতে পারে? ভগ্নাংশযুক্ত ভগ্নাংশযুক্ত পদ কখনো হতে পারে না। অর্থাৎ থার্টি এইট বাই থ্রিতম পদ হতে পারে না, বা ফর্টি ওয়ান বাই থ্রি এর সঙ্গে ওয়ান যোগ করলে হয়ে যায় forty one by three, forty one by থ্রিতম পদ এটা কখনো হতে পারে না। তাহলে আমরা আর এর মানটা এখানে কি কি পাচ্ছি? থার্টি এইট বাই থ্রি পাচ্ছি। তাহলে আর প্লাস ওয়ানের মান পাবো ফর্টি ওয়ান বাই থ্রি। তাহলে ফর্টি ওয়ান বাই থ্রিতম পদে এক্স স্কোয়ার আছে, আর ফর্টি ওয়ান বাই থ্রিতম পদটা এক্সিস্টই করে না, ফর্টি ওয়ান বাই থ্রিতম পদ হতে পারে না। তাহলে আমরা বলতে পারবো যে এই বিস্তৃতিতে এক্স স্কোয়ার যুক্ত পদ থাকা সম্ভব নয়, এক্স স্কোয়ার যুক্ত পদ থাকা সম্ভব নয়, যেহেতু আর এর মানটা ভগ্নাংশ আসছে, পূর্ণ সংখ্যা আসছে না, তাই আমরা বলবো যে এর এই বিস্তৃতিতে এক্স স্কোয়ার যুক্ত পদ থাকা সম্ভব নয়। ঠিক আছে, চলো নেক্সট অঙ্ক তোমার জন্য। পাঁচ নম্বর অঙ্ক দেখো তোমাদের জন্য বলা হয়েছে a square plus one by a whole to the power a, এই বিস্তৃতিতে পদগুলির সহগের সমষ্টি এক হাজার চব্বিশ হলে এ টু the পাওয়ার ইলেভেনের সহগ নির্ণয় করো। তাহলে a square plus one by a whole to the power m এই বিস্তৃতিতে পদগুলির সহগের সমষ্টি বলে দিয়েছে এক হাজার চব্বিশ। ঠিক আছে, তাহলে আমরা সহগের সমষ্টি আমরা কি পাবো? A square plus one by a whole to the power n এর সহগ সহগগুলো আমরা কি পাবো? সহগগুলো আমরা পাবো এন সি জিরো, ফার্স্ট টার্মটা হবে এন সি জিরো দিয়ে শুরু হবে। ফার্স্ট টার্মটা কি হবে? A square whole to the power n, মানে a to the power two n, এটা হবে ফার্স্ট টার্ম, ঠিক আছে। তার সহগ কত হবে? ওয়ান হবে, সেটা মানে এন সি জিরো, তাহলে ফার্স্ট টার্মের সহগ হবে এন সি জিরো, ঠিক আছে। সেকেন্ড টার্মের সহগ কি হবে? সেকেন্ড টার্মের সহগ হবে এন সি ওয়ান, থার্ড টার্মের সহগ হবে এন সি টু, বাদ বাকি এ স্কোয়ারের পাওয়ার কম এক করে কমবে, ওয়ান বাই এর পাওয়ার এক করে বাড়বে। এদের জন্য তো এদের জন্য তো সহগগুলোর মানের কোনো পরিবর্তন হবে না, এরা এ যুক্ত এ স্কোয়ার বা ওয়ান বাই এগুলো সব এ যুক্ত পদ, ঠিক আছে। এখানে সহগ নেই এর মধ্যে, তাহলে সহগ যেগুলো এগুলো N C zero, N C one, N C two থাকবে, এদের মানের সঙ্গে কোনো রকম কোনো রকম গুণ বা ভাগ কোনো সংখ্যা হবে না, অর্থাৎ এদের সহগগুলোর পরিবর্তন হবে না। জাস্ট এ স্কোয়ার মানে এক কম, এ এ স্কোয়ার এর পাওয়ার এক করে কমবে, ওয়ান বাই এর পাওয়ার এক করে বাড়বে, ঠিক আছে। তার জন্য সহগগুলো যে প্রথমে N C zero, N C one, N C two এগুলোর মানের কোনো পরিবর্তন হবে না, ওগুলো ওইভাবেই থাকবে, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি? তাহলে আমরা দেখতে পাচ্ছি যে a square plus one by a, এখানে এ স্কোয়ারের পাওয়ার এক করে কমবে, ওয়ান বাই এর পাওয়ার এক করে বাড়বে, কিন্তু সহগগুলো হবে N C zero, N C one, N C two এভাবে চলতে থাকবে। তাহলে N C two plus N C three এইভাবে ডট ডট দিয়ে চলতে থাকবে এন সি এন পর্যন্ত, এন সি এন পর্যন্ত। এই সহগগুলোর সমষ্টি পদগুলোর সহগ এইগুলো, এদের সমষ্টি কত বলেছে? এদের সমষ্টি বলেছে ওয়ান থাউজেন্ড টোয়েন্টি ফোর, এক হাজার চব্বিশ। এবার আমরা একটা ফর্মুলা শিখেছিলাম বিন্যাস সমবায়ে যে N C one plus N C two plus dot dot N C N পর্যন্ত, এন সি ওয়ান থেকে শুরু করে এন সি এন পর্যন্ত এদের সমষ্টি বা যোগফল হচ্ছে two to the power n minus one. তাহলে ওয়ানটাকে এই এনসি জিরো এনসি জিরোটাকে বাদ রেখেছে, বাদ রাখা হয়েছে কিন্তু সূত্রটাতে, ফর্মুলাটাতে। তাহলে এনসি জিরো মান কত? ওয়ান, এনসি জিরো মান ওয়ান, আর এনসি ওয়ান থেকে এনসি এন পর্যন্ত যোগফল হচ্ছে two to the power n minus one is equal to এক হাজার চব্বিশ। তাহলে এখান থেকে ওয়ান আর মাইনাস ওয়ান কেটে যাবে, তাহলে two to the power n is equal to এক হাজার চব্বিশ, এটা মানে two to the power ten, তাহলে this in plus n is equal to ten. তাহলে এর মান কত হয়ে গেল? এন এর মান হয়ে গেল টেন। এবার এন এর মান তুমি যখন পেয়ে গেলে, এন এর মান যখন পেয়ে গেলে তখন এখানে সহজেই a to the power eleven r plus ওয়ানতম পদে আছে ধরে নেবে, আর প্লাস ওয়ানতম পদে তোমার আর প্লাস ওয়ানতম পদে a to the power eleven আছে ধরে নেবে, এন এর মানটা তো পেয়ে যাচ্ছ টেন, ঠিক আছে। এন এর মান যখন পেয়ে যাচ্ছ তখন a to the power eleven কোন পদে আছে সেটা বার করতে পারবে, আর সেই পদের সহগটা তোমরা অটোমেটিক্যালি পেয়ে যাবে, ঠিক আছে। তো এখানে এন এর মান এন এর মানটা বার করা ছিল চ্যালেঞ্জিং, এন এর মানটা বার করা ছিল আসল ব্যাপার, তো এন এর মানটা আমরা বার করে দিলাম। বাদ বাকি জিনিসটা তোমরা করে নিও, a to the power eleven কোন পদে আছে সেটা বার করে নিও, আর এ টু the পাওয়ার ইলেভেনের সহগটা তোমরা বার করে নিও, ঠিক আছে। আজকে চলো এই পর্যন্তই। আমরা তোমাদের জন্য আজকে ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের দ্বিপদ উপপাদ্যের পাঁচটা অঙ্ক, মেন মেন অঙ্ক করালাম, যেগুলো ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষা আসতে পারে। এই ধরনের অঙ্ক পরীক্ষায় আসার খুব সম্ভাবনা আছে। তোমরা ভিডিওটি দেখলে শেষ পর্যন্ত তোমরা অবশ্যই উপকৃত হবে। আর তোমরা নেক্সট যদি কোনো ভিডিও পেতে চাও তাহলে তোমরা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও, সেই সেই সম্পর্কে ভিডিও আমি নিয়ে আসবো। বা দ্বিপদ উপপাদ্যের আরও কিছু অঙ্ক আছে, সেগুলো ইম্পর্টেন্ট অঙ্ক, সেগুলো বাকি শেষের দিকে, সেগুলো সেগুলো তোমরা চাইলে আমি করে দিতে পারবো তোমাদের জন্য, অথবা নেক্সট টপিক তোমাদের জন্য শুরু করব। তো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে সেগুলো জানিও। ভিডিওটি ভালো লেগে ভালো লেগে থাকলে তোমরা লাইক করো এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং চ্যানেলের সঙ্গে অবশ্যই জুড়ে থেকো। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা, সবাই খুব ভালো থেকো।